তো আলহামদুলিল্লাহ, এই যে সোর্স অফ অ্যাগ্রোর প্রতি, তারপরে আমার প্রতি মানুষের যতটুকু ভালোবাসা রয়েছে, এজন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আপা আসছেন সেই সাতক্ষীরা থেকে, তো বলতে যে আমি তো অনলাইনেও তো অর্ডার করতে পারতেন, বলছে না, শুধু আপনাকে দেখার জন্য আসছি এখানে। তো আমি তো ছিলাম না, মাত্র আসছি, আল্লাহর ইচ্ছা যে আজকে আসার কথা ছিল না আমার, তারপরে আসছি। হয়তো ওনার প্রচণ্ড আগ্রহ, শেষ পর্যন্ত ওনার সাথে দেখা হয়েছে। এবং উনি একজন উদ্যোক্তা, ওনার ইলেকট্রিক ঢেকি রয়েছে। সাতক্ষীরার কোথায় বাসা আপনার?
কলারোয়া, কলারোয়া।
কলারোয়া। তো আপনার যে ঢেকি থেকে উৎপাদিত অর্গানিক যে আটা, লাল আটা, লাল চাল, এ কোথায় কোথায় সেল করেন?
ওগুলো আমি এই যে চালের যে আটা, ওইটা আমি ঢাকাতে সেল করি। এবার করেছি খুলনাতে, তারপরে যশোরে।
খুলনায়। ভালো আশানুরূপ ফলাফল পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ, মানে 100 কেজি একজনে এনেছে 350 কেজি, মানে একবারে একবারে।
একবারে?
আর এবার আলহামদুলিল্লাহ আমি লাল চালটা তৈরি করব, ঢেকি ছাটা চাল।
আচ্ছা আচ্ছা।
আর আপনার এই ভিডিও দেখছি, দেখে আপনার সঙ্গে তো দেখা করেই আমি এটা নেব, তো ওই উদ্দেশ্যে আমার সাতক্ষীরা থেকে আসা।
এই আসতে কয়টা রওনা দিচ্ছেন?
তো প্রথমে এসে দেখলাম আমি 8:30টায় রওনা দিছি
8:30।
আর এখানে আসছেন
গাড়িতে, 5টা 15 এই গাড়ি থেকে নামছি।
5:15। আমাদের এখানে আসছেন কয়টায়?
আপনাদের এই 6টা বাজে,
তারপরে অনেক দেরি হয়ে গেল, 6টা।
6টা।
6টার পরে
তো 6টাতে এসে 8টা পর্যন্ত বসে আছে।
শুধুমাত্র আপনার সঙ্গে কথা বলবো, দেখা করব। আমি আরও অনেক ভিডিও দেখি, কিন্তু অনেক ভিডিও আমার ভালো লাগে না। আপনার এই ভিডিও দেখে আমার অনেকগুলো সেভ করা আপনার, তো মনটা খুব খারাপ ছিল যে আপনার সঙ্গে দেখা হবে না, তো আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল, এই আর কি।
যাক, তো এখন আপনার তো ব্যবসা আলহামদুলিল্লাহ চলছে, এভাবেই বিভিন্ন উদ্যোক্তা তৈরি হচ্ছে। গতকাল আমাদের এখানে আসছিলেন 5টা স্যার, মানে প্রাইমারি স্কুলের শিক্ষক। ওরা সবাই মিলে বলছে আপনার ভিডিও রেগুলার দেখি, আমরা এই 5জন মিলে একটা বড় তেলের মেশিন নিব, ব্যবসা করব। তাই আমি বলছে স্যার আলহামদুলিল্লাহ এটা আমার জীবনের বড় পাওয়া যে আমি যে উদ্দেশ্যে মানুষকে মোটিভেশন দিচ্ছি সেটা এইভাবে গ্রো হচ্ছে আলহামদুলিল্লাহ। তো বিভিন্ন নারী উদ্যোক্তা, তারপরে বেকার যুবক, তারা এই টিকটক ইউটিউবে বিভিন্ন অশ্লীল ভিডিও দেখে মানে জীবনটা ধ্বংসের দিকে, সেই জায়গায় আমাদের সোর্স অফ অ্যাগ্রোর ভিডিও দেখে মানুষ আশা পোষণ করে যে নতুন কিছু করব, নতুন ব্যবসা করব, ঠিক আছে। এটার জন্য আমার খুবই ভালো লাগে।
আমার উদ্দেশ্য আমি কিছু করি, আমার পাশাপাশি আমিও কিছু নারীদের কাজ কর্মসংস্থান দেই, তারা যেন ঘরে বসে কিছু রুজি রোজগার যেন ঘরে বসে করতে পারে,
করতে পারে, বেকার না
জি জি জি
এটাই।
বসে থেকে
বেকার বসে থাকবে কেন?
অবশ্যই। তে এখন আপনি যে আমাদের এই যে 30,000 টাকায় যে অফার চলছে, সেই অফারের যে মেশিনটা নিচ্ছেন, এটা দিয়ে আপনার কি পরিকল্পনা করার?
এটা দিয়ে আমি যেহেতু সামনে রোজার মাস, তো আমি ওই যে বেসনটাই তৈরি করব।
হ্যাঁ,
এখানে প্রথম রোজার থেকে আমি বেসন তৈরি করব মনে করছি, তারপরে ঝাল আর হচ্ছে ওই যে কাঁচা ওই হলুদ, তারপরে জিরা আছে, লাল আটা আছে, এগুলোই তৈরি করব।
জিরে গরম
হ্যাঁ হ্যাঁ, আবার আপনি এটার আর একটা পরিকল্পনা আছে, হ্যাঁ, আপনি ইচ্ছা করলে করতে পারেন।
এটা লাল আটা তো এখন পাওয়া যায় না,
অনেক সময় যে পেস্ট মশলা, মানে পানিযুক্ত পেস্ট মশলা মানুষের মহিলাদের জন্য হ্যাঁ অনেক কষ্টকর, সেটাও কিন্তু আপনার অনলাইনে সেল হয়, সেটাও এটা করা যাবে।
যেগুলো আমরা ছিলে বাটি।
আদা রসুন মশলা এটা ইয়ে করা যাবে। তো বিভিন্ন রকম প্ল্যান, বর্তমানের যুগ হচ্ছে আমাদের প্রযুক্তি নির্ভর অনলাইন যুগ। আর 2 নাম্বার হচ্ছে মানুষ অনেক সচেতন হয়েছে, অর্গানিক খাবার খাচ্ছে, যেটাতে কোনো বিষ মিশানো নাই, যেটা একবারে বাড়িতে তৈরি, মানে হোমমেড, সেই দিকে মানুষের চাহিদা হয়েছে। তো সেজন্যই এখন বর্তমানে অনেক উদ্যোক্তা যারা ছোট পরিসরে ব্যবসা শুরু করে এখন কর্পোরেট যে বড় বড় বিজনেস যারা করে তাদের সাথে প্রতিযোগিতা করছে। এরকম অনেক উদাহরণ আছে কিন্তু, আছে না?
আমি আমি মূলত এটা লাল আটা তৈরি করব, লাল
আচ্ছা,
হ্যাঁ
যেহেতু ঢেকিতে আমি ঢেকি ছাটা চাল করি, লাল চাল, এটা করব লাল আটা। তারপরে হচ্ছে আপনি ঝাল, ঝাল তো বাজার থেকে কিনলে ওইগুলো ভালো হয় না, এটা আমি নিজের হাতে আমার
হ্যাঁ জি,
হ্যাঁ, বুটা ছাড়াই, একে বুটা ছাড়া
ছাদে বোটা ছাড়াইয়ে রোদে শুকাইয়ে এর ভিতরে আমি দিয়ে মিশ করে ঝালের গুঁড়া, হলদির গুঁড়া এইগুলো আমি সেল করাবো ইনশাল্লাহ।
ঝালের গুঁড়ো।
এটা তো মানে খাঁটি জিনিস পাওয়া যায় না। আপনি খালি সৎ থাকেন আর খাঁটি মানুষকে খাওয়ান, দেখবেন আপনার বিজনেস প্রসার হয়ে যাবে। এই জায়গাতেই আমাদের উদ্যোক্তাদের দুর্বলতা, সেটা হচ্ছে আমরা মানুষকে ঠকানোর চেষ্টা করি, এবং যারা ঠকানোর চেষ্টা করে তারাই কিন্তু একসময় পিছনে পড়ে যায়, ধ্বংস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, পিছনে পড়ে যায়,
আর যে সততার সাথে আছে দেখবেন বিজনেস আস্তে আস্তে উপরে উঠতে থাকে। তো আপনি যদি এটা আপনার যারা কাস্টমার আছে তাদেরই আপনি মরিচের গুঁড়া দিতে পারছেন খাঁটি, যেখানে ইটের গুঁড়া থাকার কোনো চান্স নাই, ঠিক আছে।
শ্বাস নেই। হ্যাঁ জি, খাঁটি হলুদের গুঁড়া,
তারপর হলুদ গুঁড়া দিতে পারছেন, আটা দিতে পারছেন, একবারে ভালো গমের আটা সেটাও করতে পারছেন, খাঁটি জিরার গুঁড়া।
খাঁটি জিরার গুঁড়া।
তো অনেক রকম ব্যবসার আইডিয়া নিয়ে উনি মূলত এই মেশিনটা নিচ্ছেন এবং করবেন, এবং এটা দিয়ে কিন্তু আপনি বিএসটি এর অনুমোদনও নিতে পারবেন। তো বিএসটি এর অনুমোদন ব্যাপারে কোনো সহযোগিতা লাগলে আমাদের টিম আছে, পরামর্শ নেবেন। এবং আমি মনে করি যে আপনার এটা শুরু করছেন কিনা জানি না, প্রাথমিক পর্যায়ে যে বিজনেস হয় সেই বিজনেসটা হতে পারে আপনি লাখপতি হতে পারবেন, কিন্তু কোটিপতি হতে গেলে আপনাকে ব্র্যান্ডিং করতে হবে।
হুম হুম।
তো অতএব যে কোনো নাম নিয়ে বিএসটি এর অনুমোদন নিয়ে আপনাকে ব্র্যান্ডিং করতে হবে, মার্কেটিংয়ে কিছু লোক রাখা লাগবে, দেখবেন যে ওটা আপনার কোটি কোটি টাকার ব্যবসায় পরিণত হবে। ঠিক আছে?
আর আমার পাশাপাশি
মার্কেটিং এর জন্য আমরা তিন ভাই আছি, আমরা
আচ্ছা,
আমার এই ছেলে আমার বেশি।
জুড়ি হোক।
আমি বলি তো এটা ধরেন ডেস্টিনি যারা করতো না, দেখবেন যে ডেস্টিনি কি নাম শুনছেন?
হ্যাঁ, নাম শুনছি।
হ্যাঁ হ্যাঁ।
কিছু না থাকলেও একবারে ফিটফাট হয়ে কি করতো, এটা কিন্তু পজিটিভ বিষয়।
হ্যাঁ জি।
আপনার আমাদের নিজেদের প্রোডাক্ট অন্য জায়গায় চাকরি করে আপনি হয়তো 8,000 বা 10,000 টাকা মাস পাবেন, তখন একবারে টাই কোট স্যুট পরে জুতা কালি করে যাচ্ছেন।
যাচ্ছে
আর যখনই আপনার নিজের প্রোডাক্ট আর লজ্জা করছেন না, সেই মুহূর্তেও আপনার মায়ের প্রোডাক্ট উৎপাদন করবে আর আপনারা তিন ভাই হবেন সৈন্য, মানে একবারে যাবেন মনে করেন বিশাল কোম্পানি, কথা বলবেন এভাবে, তাহলে দেখবেন গ্রো করবে ইনশাল্লাহ।
লজ্জা গেছে সৈন্য মাঠে যাওয়ার বিশাল ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আপা আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া করি যাতে আল্লাহ তাআলা আপনাকে একজন সফল, শুধু নিজের জন্য নয়, আপনি যে পরিকল্পনা করছেন আরও হাজারো নারীদের অথবা মানুষের যাতে অনুপ্রেরণা হতে পারেন এবং আপনি যাতে তাদের যে একটা রুজি রোজগার যেটা হয় তারও ব্যবস্থা করতে পারেন, সে দোয়া করি আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।